Good afternoon, এখন বিকেল পাঁচটা বাজে, তোমাদের সামনে আমি হাজির। আর পড়ে রইলো আমরা সবাই কেমন আছি। খুব একটা ভালো নেই, কিন্তু ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, অবশ্যই ঘরের মধ্যে বসে। আর জানোই তো গতকাল থেকে লকডাউন, কড়া লকডাউন দিয়ে দিয়েছে। তোমার সারাদিনই ধরতে গেলে ঘরের মধ্যে বসে থাকো। ভালো, এই নিয়মটা বেশ ভালো হয়েছে। সবাই আছি, ঘরেতেই আছি, সেফ আছি। আর বাইরে বেরোলেই মুখে মাস্ক দিচ্ছি, আর তোমার হচ্ছে হাতে স্যানিটাইজার, এ দুটো তো আছেই। হয় আমাদের বসে থাকা, না হয় শুয়ে থাকা, আর না হয় কাজ করে বেড়ানো, এছাড়া আর কোনো কাজ নেই। তবু ভালো, জানো তো, ওই যে পরিমাণ আমাদের বেড়ে যাচ্ছে না করোনা, তার থেকে ঘরে থাকা ভালো। হয়তো কিছুদিন অসুবিধা হবে, কষ্ট হবে, কিন্তু তবুও ভালো। তাহলে চলো দেখি। আচ্ছা, ও তোমাদের তো তোমাদের সঙ্গে তো আমি বেশ কটা দিন কথা বলিনি। জানো তো, তোমার হচ্ছে আমার এই ফাটা দেখা যাচ্ছে, তাই না বলো? হ্যাঁ, তো কি হয়েছে? জানো তো, তোমাদের সঙ্গে তো আমার বেশি বেশ কদিন কথা বলা হয়নি। আমি গাছ লাগিয়েছি, হ্যাঁ, মানে ছোট ছোট সেই ইয়ে বলে না, রক্ত গেঁদা না কি যাই হোক বলে, লাল লাল হয় ফুল শীতকালে, ওই গাছ দিয়ে ও বাবা লাথি মেরেছে আমার ছেলে, ওপাশে ছেলে শুয়ে আছে। ওই ইয়ে দিয়ে তোমার হচ্ছে বেশ সুন্দর করে চারপাশ দিয়ে তোমার লাগিয়ে দিয়েছি। আর আমার এক ধরনের ফুল গাছ ছিল, সাদা সাদা বেশ কলকে ফুলের মতো হতো, তো ওই ফুল খানিকটা তুলে লাগিয়ে দিয়েছি গাছটা। আর এমনি তো তোমার, ও আর একটা জানো তো, আমি চারপাশে না প্রতিবার আমার এই রেলিংটার চারপাশে আমি ঘ্যাটকল লাগাই। হ্যাঁ, এবার ওই ঘ্যাটকল লাগিয়ে যে ঘ্যাটকলের শেকড়গুলো আছে, সেই শেকড়গুলো ওর মধ্যেই থাকে। এই দিন যেই জল পড়েছে চারিদিক থেকে বেরিয়ে উঠেছে, দেখাবো তোমাদের সব আজকে। আর ছাদে তো এমনি সব গাছগুলো সব তুলে ফেলেছিলাম, তুলে ফেলে সব অ্যালোভেরা গাছ লাগিয়েছি, আর দুটো বড় বড় পুঁই গাছ লাগিয়েছি। পুঁই গাছগুলো বেঁচে গেছে, এবার মাচা করতে হবে পুঁই গাছের। ভাবছি কি এখন হচ্ছে তোমার একটু ওই খোলা আকাশে, মানে এমনি তো বাজারঘাট যাওয়া যাবে না, আমাদের গ্রাম এলাকায় একটা সুবিধে কি জানো তো, মাঠ, ওখানে পুরোপুরি সেফটি, ওখানে কোনো মানে করোনা কে ছোঁয় আমাদের, পুরোপুরি অক্সিজেনে ভর্তি, জানো তো। চলো একে একে যাই, গিয়ে তারপরে তো সারাদিন কথা বলছি তোমাদের সঙ্গে।
চলে এসেছি মাঠে। মনে করলাম মাঠে এসে একটু ঠান্ডা হবো। ওরে বাবা কি গরম, আজকে যেখানেই যাব সেখানেই গরম। আর ওই দেখো ফাঁকা পেয়েছে, ওই দেখো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, দেখেছো? আর এই যে পিছনে এই সামনে এই গাছগুলো দেখছো, এটা আমার ভাসুরের বেগুন জমি। আর সব ব্যাটালিয়ানরা এদিক ওদিকে আছে। আর এই সব এখন পাট বড় হয়ে যাচ্ছে। আর ওই দেখো ওই দিকটায় রজনীগন্ধা মাঠে ফুটে রয়েছে সব। খুব গরম। মনে করলাম কি কালকে এসেছিলাম, গতকাল এসেছিলাম, কি সুন্দর ঠান্ডা ছিল জানো, আর হাওয়া দিচ্ছিল। আজকে একটু হাওয়া নেই। ওরে বাপরে, সূর্য সবে অস্ত যাচ্ছে। আর এই যে পটলের ভুঁই, পটলের ভুঁই দেখাবো। কালকে এসে পাকা পটল তুলে নিয়ে গিয়েছি জানো তো। আর এই দেখো সেই পাকা পটলের ভুঁই, ওই দেখো, ওই যে এখানে কালকে আমরা বিকেলে এসেছিলাম বললাম না, আমি আমার যা আর এই সামনের বাড়ির একটা বৌমা আর আমার ছেলে মেয়ে আর বাচ্চা কটা এসে সে পাকা পটল হলুদ হয়ে রয়েছে, সব টপাটপ তুলেছি। আমাদেরই চেনা চেনা পরিচিত হচ্ছে, আমাদেরই এক ভাসুরের গাছ এটা, মানে পটলের জমিটা, সেই জন্য আর কিছু বলেনি, তুলে নিয়ে চলে গেছি। আজকে ভাজাও করেছিলাম। এইগুলো কি গাছ বলে গো? সরা গাছ?
এই যে সরা গাছ, ওই দেখো, এই যে সরা গাছ, এই যে আমাদের আগে চৈত মাসে যখন পুজো হতো না, তখন বলতো কি এই সরা গাছে ভূত থাকে। সেই ভোগ রাগ হতো, ভোগ নিয়ে যেত ওই সরা গাছে গিয়ে ভোগ দিত। সবাই আসছে মাঠে, মনে করছে কি যে একটু ঠান্ডা হবে, কিন্তু কি গরম আজকে মাঠেও, বাপরে বাপ। এই আর যাস না বেশি দূর। চলো এবার রজনীগন্ধার সামনে দিয়ে যাব। চলো তোমাদের দেখাই যে গাছগুলো লাগিয়েছি, সেই গাছগুলো এই যে এইরকম এই কাছ থেকে শুরু করেছি, করে এই চারপাশ দিয়ে চারপাশ দিয়ে ওই দিক থেকে ওই দিক থেকে লাগিয়ে এই দেখো এরকম হয়েছে, দিয়ে এই দিয়ে শেষ করছি। আর যে বললাম না কলকে ফুলের মতো ফুল, সেটা হচ্ছে এই যে এই গাছটা কলকের মতো ফুল। আর এই যে আমার অ্যালোভেরা, অ্যালোভেরা, আর এই যে দেখছো সারা ইয়েতে ফুল ভর্তি। পায়ে কি জড়ালো আমার, ওরে বাবা রে। এদিন পরিষ্কার করেছি ভিতরটা। আর ওই যে বলছিলাম না ঘ্যাটকল লাগিয়েছি, ঘ্যাটকল ছিল, এই দেখো ছোট্ট ছোট্ট কত যে বেরোচ্ছে, এই দেখো। আর এক জায়গায় দেখবা, চলো, এই দেখো কত বেরিয়েছে, এই দেখো প্রচুর। চলো এবার ছাদে নিয়ে গিয়ে দেখাই আমার ছাদে। এই দেখো পুঁই গাছ লাগিয়েছি, রোদ পেয়েছে না, দেখো দুটো বড় বড়। আর লাগিয়েছি দেখো এই যে চালের ড্রামগুলো, আগে প্লাস্টিকের চালের ড্রাম কেনা হতো, সেইগুলো মানে ইঁদুরে কেটে দিয়েছিল জানো তো, সেগুলো এখন কি করব, তাই এটা পুঁই গাছ লাগালাম। এখন তো পুঁই গাছ হাঁপিয়ে গিয়েছি দেখো। আর এইটা একটা জলের বালতি ফেটে গেছে, তাতে আর একটা বসিয়ে দিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট আমার নীলকণ্ঠ গাছ, এই যে নীলকণ্ঠ গাছগুলো নিচেরগুলো কেটে দিয়েছি, দিয়ে যা বীজ ছিল সেই বীজ দিয়ে ওগুলোই না সব অ্যালোভেরা গাছ লাগিয়ে দিয়েছি। অ্যালোভেরা লাগে জানো তো, স্কিনের জন্য বলো চুলের জন্য বলো, সবেতেই লাগে, আর দেখতেও ভালো লাগে, তার জন্য বুনে দিলাম। আর এই যে আগেকারগুলো, এই যে এই দেখো আগেকারগুলো কীরকম বড় বড় হয়েছে দেখেছো তো? এটার ভিতরে তো সেই একটা দুব্বো ঘাস ছিল, তাতে এতগুলো ছড়িয়ে গেল। আর এই যে আর একটা, আর ওই যে আমার চন্দ্রমল্লিকার গাছ সব। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি সন্ধেবেলা। এখন হবে পাস্তা। চলো পাস্তা কিভাবে করি দেখাই। এই দেখো এটা ছোট ছোট করে মাংসের কিমা, মানে বোনলেস চিকেন যেটাকে বলে, হাড় ছাড়া মাংস সলিডগুলো দিয়ে তোমার সমস্ত রকম মশলা দিয়েছি। আগে ঢাকা দিয়ে নিই, বলে দিচ্ছি তোমাদের। সমস্ত রকম মশলা দিয়েছি, ওতে আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে তোমার এমনি লঙ্কা বাটা দিয়ে, মনে করতে পারছি না খুব গরম, দিয়ে ওটাকে একসঙ্গে তোমার ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, লবণ হলুদ যা যা লাগে দিয়ে ম্যারিনেট করে রেখে তোমার হচ্ছে দশ মিনিটের মতো ম্যারিনেট করেছিলাম। করে ওটাকে তেলের উপর, গরম তেলের উপর দিয়ে এবার বেশ কষা কষা হয়ে যাবে, হয়ে নামিয়ে ফেলবো। আর এর মধ্যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আলু, এই যে পেঁয়াজ আর আলু কুচি কুচি করে ভেজেছিলাম, দিয়ে একখানা ডিম ভেঙে দিয়েছি আজকে, অন্যদিন দিই না, আজকে দিয়েছি। আর এখানে পাস্তা একটু লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। দিয়ে এবার কাজ, আসল কাজ, চলো মাংসটা, মাংস কষা রেডি। এবার একে একে এর মধ্যে সব দিয়ে দেবো। ভেজে, ইস, ভেজে রাখা আলু রেডি আমার পাস্তা। চলো, ঘেমে দেখেছো কি অবস্থা? যাই হোক, এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, এসে বলছি সরি, রান্নাঘরের থেকে ও ঘরে যাই, গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলে এসেছি রান্নাঘর থেকে, পাস্তা রেডি, আর নিয়ে এই ঘরে চলে আসলাম। খুব গরম ও ঘরে, যদিও টেবিল ফ্যান আছে কিন্তু থাকতে পারলাম না, চারিদিকে টিন দেওয়া না ঘরটায়। আর এদিকে ছেলে মেয়ের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, একটু পরে খাবো। দেখো ছিপকালি এঁটে যাচ্ছে, গা হাত পা চিটচিট চিটচিট করছে, যতক্ষণ না গা হাত পাগুলো ধোয়া যাবে না। বাবা ওই নীল পুজোর আগের দিন একটু গা ধুয়েছিলাম পয়লা বৈশাখের আগে, তার জন্য তো এক দু সপ্তাহ ভুগলাম ঠান্ডা, এত ঠান্ডা লেগে গিয়েছিল, মাথায় ঠান্ডা বসে গিয়েছিল। আর ও হ্যাঁ জানো তো, আবার কিছু মানে দুঃখেরও কথা, আবার একা একা যখন ভাবি তখন হাসিও পাই। সেসব কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর ভিডিওটাকে বাড়াবো না, অন্যদিন তোমাদের সঙ্গে, মানে পরের দিন ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কথাটা, যে এত দুঃখের মধ্যেও কেন এত হাসি। তাহলে আজকের মতো আমাদের একসাথে পথ চলা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অবশ্যই অবশ্যই সরি অবশ্যই মাস্ক পরে বাইরে যেও, আর বাড়ি বাইরে থেকে যখন ফিরে আসবে তখন স্যানিটাইজার হাতে ভালো করে লাগাবে, আর তার আগে তো হাত পা ধোবেই, মাস্কটাকে খুলে কেচে তো দেবেই, ওই মাস্কটা যেন নিয়ে আবার ঘরে তুলো না, ওটা কেচে দিও। আর বাড়ি থাকো, সুস্থ থাকো। চলো তাহলে। ও আর একটা কথা, যদি আমার ভিডিওটা খুব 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 ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও যে কতটা ভালো লেগেছে। আর আর যদি আমার ভিডিওটা প্রতিদিন দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমাদের সামনে হাজির হয়ে যাবে। তাহলে আজকের মতো টাটা। বাবা টাটা করে দাও,
টাটা।
এই টাটা করে দাও,
টাটা।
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 সব ব্যস্ত ব্যস্ত। তাহলে আমি তোমাদের জানাই গুড নাইট, বাই।